আলেমরা যত নিজেরা মারামারিতে লিপ্ত থাকবে, কাফের মুশরিক বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। আর সমস্ত মাসলাকের আলেমরা যদি এক হয়ে দ্বীনের স্বার্থে কাজ করে, তখন সবার নজর থাকবে কাফের মুশরিক বেঈমানের বিরুদ্ধে। তখন বিজাতির পক্ষে বাংলাদেশে একটি এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব। আল্লাহর পবিত্র সত্তার কসম করে বলছি মুসলমান, সব মাসলাকের আলেম যদি এক হয়, 24 ঘন্টায় বাংলাদেশে কোরআনের হুকুমত কায়েম করা সম্ভব। এজন্য আলেমরা যেন এক হইতে না পারে, এই জন্য billion billion dollar খরচ হচ্ছে, বুঝেন না? আমার দেশের কিছু কম বয়স্ক আলেম আছে, বুঝে না, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইতে ফতুয়া একটা দিয়ে বসে থাকে, বুঝেন না? ফতুয়া একটা দিয়ে বসে থাকে, তার ধান্দা ভাইরাল হবে, বুঝেন না? কিন্তু সে যে উম্মাহের কত বড় ক্ষতি করে দিল, এটা সে চিন্তাও। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আরেকটা ফেরকা আছে, নামছে, এটার নাম হিজবুত তাওহিদ। এটা হিজবুত তাওহিদ না, হিজবুত শয়তান। এদের কাজ একটাই, জনগণ থেকে, আলেমদের থেকে জনগণকে সরানো। কারণ আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ও বকরি যায় বাঘের পেটে। আর যে কওমের নেতৃত্বে আলেমরা থাকবে না, ওই আলেম যাবে বিজাতির খপ্পরে। স্পেন একটা মুসলিম রাষ্ট্র ছিল না? স্পেন এখন কাদের হাতে? কথা বলে না, অমুসলিমদের হাতে। ফিলিপাইন একটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্র ছিল না? ফিলিপাইন এখন কাদের হাতে? খ্রিস্টানদের হাতে। নাকের ডগায় আরাকান, এটা একটা স্বাধীন মুসলিম রাষ্ট্র ছিল, আরাকান, এটা এখন কাদের হাতে? উগ্র বৌদ্ধদের হাতে। তো বাংলাদেশের মুসলমান এটা মনে করেন না 3 লাখ মসজিদ আছে, 10,000 মাদ্রাসা আছে। যদি এক হইয়া কাজ করতে না পারেন, হঠাৎ ঘুম থেকে উঠে দেখবেন স্বাধীনতা হারাইছেন। বুঝেন নাই? আমার হৃদয়ের এই ব্যথাটা বাকি আলেমরা যেন অনুভব করে, আমি চেষ্টা করে যাচ্ছি। আমি জানি না আল্লাহ আমাকে সফল করবেন কিনা।